সারা দেশবাসী এবং বিশ্ববাসী এটা সাক্ষী হয়ে গেল ঠিক আছে এবং আমরা আসলে কাউকে সাক্ষী করার জন্য এই কাজ করি নাই একটা প্লিজ আমি শেষ করলে বলবেন আমরা কাউকে সাক্ষী রাখার জন্য এটা করি নাই বাবা নেওয়ার জন্য করি নাই রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করি নাই আমি আবারও বলবো মানুষ হিসাবে আমরা মানুষের কাজ করার জন্য এটা করছি আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন আপনাদের প্রয়োজনে জাতির প্রয়োজনে যদি কখনো আমাদেরকে ফিল করেন এই ফিল করাটাই হবে আমাদের জন্য আপনাদের একটা উপহার তখন যেন আপনাদের এই ফিলিং এর এই প্রত্যাশার জন্য আপনারা দোয়া করবেন এবং আরেকটা কথা আমি ভেরি ভেরি ক্লিয়ারলি বলছি বাংলাদেশের কোন জায়গায় জামাতে ইসলামী অথবা ছাত্র সংগঠনের আমাদের সাথে যারা কাজ করে যদি কোথাও আপনারা দেখেন যে কোনো মানুষ আমাদের এই আউটলুকের বাইরে দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কোনো অপকর্ম করছে তাহলে সে একজন দুর্বৃত্ত আপনারা আমাকে আমাদেরকে নির্দিষ্টভাবে বলবেন এবং তাকে আমরা কি করি আপনারা সেটাও জানবেন আমাদের নামে কে কি বললো এটাকে আমরা বদার করি না আমরা বদার করি আমাদের বিবেককে আমার বিবেক কি সাক্ষী দিচ্ছে আমি কি সঠিক পথে আসি না আমি বেটিক পথে যদি সঠিক পথে থাকি তাহলে পরিবেশও সাক্ষী দিবে মানুষও সাক্ষী দিবে আমরা আপনাদের সহযোগিতা চাইতে এসেছি পরিস্থিতিতে একটা ব্যাপারে যে কোন দুর্বৃত্ত কোথাও আমাদের নামে আমাদের লেবেল আমাদের ব্যানার আমাদের স্লোগান ব্যবহার করে এরকম কাজ করছে কিনা যদি আপনারা মানে এরকম কিছু আপনাদের কাছে থাকে সারা বাংলাদেশের যেখানেই হোক আপনারা আমাদেরকে একটু সাহায্য এই তথ্য দিয়ে আমরা কথা দিচ্ছি যে আমরা কোনো দুর্বৃত্তকে প্রশ্রয় তো দিবই না এই অপকর্মের জন্য তার আমরা সমঝাই দিব তাকে আমরা আবারও কৃতজ্ঞতা জানাই আপনারা আমাদেরকে এইভাবে আসলে আমরা মনে করি যে দিল দিয়েই বরণ করেছেন আমাদের হৃদয় দিয়ে বরণ করেছেন

বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত আমির দিগ্জর ডাক্তার শফিকুর রহমান তার সুন্দর জ্ঞান গর্ভ বক্তব্য এবং আমরা আশা করি তার এই মেসেজ সারা দেশে যখন যাবে তখন আমাদের সম্প্রদায়ের মানুষ আরও উদ্বুদ্ধ হবে এবং গিয়ে শুধু ঢাকা শহর দিয়ে বিবেচনা করলে হবে না সারা বাংলাদেশের সংখ্যালঘুরা একটি নিরাপত্তার মধ্যে থাকবে বলে আমরা বিশ্বাস করি তার এই সুন্দর বক্তব্যের জন্য ধন্যবাদ এখন আজকের এই অনুষ্ঠানের সভাপতি বক্তব্য দিবেন

সবাইকে ধন্যবাদ আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমি ডক্টর শফিউদ্দুর রহমান সাহেব উপস্থিত হয়েছেন আমাদের জামাতে ইসলামের অন্যান্য নেতৃবর্গ মহানগর সাবজীন পূজা কমিটির নেতৃবর্গ বাংলাদেশ পূজা অর্জন পরিষদের নেতৃবর্গ এবং

কোন বেরোবে না ঠিক আছে এখনো সরকার ঘটনায় নেই সাবধান আমরা যা দেখছি সারা বাংলাদেশে এটা তো আমরা বুক পাঠা না বুঝলাম আনটি আপনি তো বার্মিংহাম থাকেন আজকে যাইতে হবে কেন তুমি যাবা আমি বললাম যে আমাদের একজন অতিথি আসবেন যিনি কোনদিন ডাকেশ্বরী মন্দির আসেনি এবং আজকে আমার যাই যেহেতু আমি সভাপতি দাইতো কিছু মনে কিছু হবে না এই হাওয়া شويه কিন্তু বেরিস বেরো পর হাওয়া গাতকে গেল কারণটা কি আবার কি শুরু হয়ে গেল কি না দেখতো কি বনসার লম্বা লাইন কি হইছে ট্রাফিক নাই ছাত্র বাচ্চা বাচ্চা ছেলে মেরা ছাত্র ইউনিভার্সিটি আমার মানে ইউনিভার্সিটি আর স্কুল কলেজ এর স্কুল একটা বাচ্চা নিয়ে আমি সব বইন কি হইছে না আম তো তো পাচ্ছিনা এখানে পাঁচ থেকে দশ মিনিট দেরি আসলাম আসার পরে টেলিফোন কিন্তু বাজছে কিন্তু এখন এইলো মনের ভিতরের আতঙ্ক আমি ধন্যবাদ জানাই আমি সবকে উনি বলছেন যে এতে সবার আসলেই সবার নবীজি যখন স্পিচ দিছিল বিদায় ভাষণ কি বলছিল তুমি প্রকৃত মানুষ যে তোমার পার্শ্ববর্তী মানুষকে রক্ষা করে সেই লোক প্রকৃত মানুষ সেই লোক আমরা কি দেখতে পাই এই ছাত্র জনতার মধ্যে কি কি আমাদের হিন্দু ভাই বোনেরা নাই আমরা অবদান তাহলে আমার মন্দির পরে কেন আমার ব্যবসা লোটপাট হয় কেন আমার মা বোন যায় কেন যাই কিছু হোক আপনারা বলেন দুর্বৃত্ত কিন্তু নামটা কিন্তু আপনাদের বলে ওই যে আমি সব বলছি আসলে আমরা আমরাও কিন্তু খবর নেই কে নিছেন না নিছেন আমরা কেন আসছি আমরা কেন আজকে সবাই এখানে উপস্থিত আর আসার কথা আমি আসার দরকার নেই বাস্তবতা হলে সেই পর্যায়ে আমি বিশ্বাস করি আজকে যে উনি বক্তব্যটা রাখলেন আমি ওনার আগে কারণ ওনার বাইলেও কিন্তু মানে সাজাল বাবার দেশের মানুষ যা বুঝে ভালো বুঝে যা বুঝে না ভালো বুঝেন আর তাই যে ভাই একজন কইছে দিন আগে জেলতে পারিস সুতরাং বলার কিছু নাই আপনারাও বুঝেন আমরাও বুঝি আর এখানে যে ঘটনা ঘটছে যেহেতু মহানগর সাবজন পূজা কমিটি আপনি আসছেন আপনি মনে নিবেন না কিছু কোনো কিছু অনেক কিছু হবে দেশে এই যে উনি বলছেন সরকার নাই কি কি চলছে রাস্তাঘাটে কেউ মেরে বললে তো কিছু বলতে হবে না কোথায় আছি আমরা কেউ নাই আজকে দারোয়ান তালামারে রাখতে পারি মোহাম্মদপুর ডাকাতি শুরু হয়েছে মুখানে ডাকাতি শুরু হয়ে গেছে দেশ যাচ্ছে কোন সুতরাং আপনারা দেশের কান্ডারি আপনারা সেইভাবে আপনি আসছেন একটা মেসেজ যাবে সারা বাংলাতে সারা বিশ্বে যেটা আপনারা বলছেন আমরা সেই মেসেজটাই চাই এবং আমরা মনে প্রায় বিশ্বাস করি আমরা কিন্তু রাস্তাঘাটে নামবো কেন আমাদের একসাথে নামবো আমরা তো অত্যাচার কেন জর সরকার পরিবর্তন হলে আমাদের অত্যাচার কেন কি দোষ করছি আমরা আমাদের কি অন্যায় মনের কথাটা বলতে পারি না মনের সাহস আগাইতে পারি না অনেক কথা আছে আপনারা সবই রাজনীতিবিদ অনেক আমার ডাইনে যে মানুষ আমি চিনিও না আর আমাদের গোবিন্দ কামানিক যত আসেনি অনেক কথা আছে সুতরাং এই কথার শেষ কথা আমরা মানুষ এই জন্য বলছেন আমি যাচ্ছি কিছু দেওয়ার জন্য বিবেকের তারা নাই আপনি কিন্তু আসছেন আমি জানাই যারা আসছেন আজকে এই আমাদের মায়ের ডাকেশ্বরী বাড়িতে এই ডাকেশ্বরী বাড়ি নিয়ে খেলাধেলা করে কিন্তু খুব ভালো হইতে পারে না আমি আমার বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে দেখছি অনেক অনেক কিছু আসবে তাদের অস্তিত্ব নাই মক্কা মদিনা